বরের ওপর রাগ করে দুপুরবেলা বাড়ি ছেড়ে সোজা চলে আসলাম দাদা বৌদি রেস্টুরেন্টে। তো চলো আসল গল্পটা বলি। সত্যি সত্যিই বরের ওপর রাগ করে সকাল থেকে কিচ্ছু খাইনি, তাই ভাবলাম মন ভালো করার একটাই উপায়, সেটা হলো বিরিয়ানি। আর যখন বাড়ির কাছেই দাদা বৌদি রেস্টুরেন্ট, তাহলে তার কোনো কথাই নেই। শুধু একটাই সমস্যা, সেটা হলো লাইনে ওয়েট করা। সকাল থেকে কিচ্ছু খাইনি, এতক্ষণ কি আর লাইনে ওয়েট করতে ভালো লাগে? তবে যখন আমি বেরোচ্ছিলাম রেডি হয়ে, তখন কিন্তু আমার পিছন পিছন আমার বরমশাইও চলে এসেছে আমার সাথে দাদা বৌদি রেস্টুরেন্টে আসবে বলে। কি অবস্থা ভাবো, একটু লজ্জাও নেই। তার কারণ হলো উনি তার বউকে একা নাকি ছাড়বে না, তাই আমাকে বাইকে করে নিয়ে সোজা বিরিয়ানির দোকানে হাজির। আমি তো বসে বসে ভাবছি কখন গরম গরম বিরিয়ানির প্লেটটা সামনে আসবে, আর ভাবতে ভাবতেই চলে আসলো গরম গরম চিকেন ললিপপ। খিদের পেটে যখন মুখের সামনে এত ভালো খাবার থাকে, তখন শুধু একটাই কাজ, ললিপপটা সসে ডুবিয়ে মুখে ভরে দেওয়া। আর ললিপপটা কিন্তু ভীষণ ক্রিস্পি অ্যান্ড জুসি ছিল। তবে বিরিয়ানির সাথে কি কোল্ড ড্রিঙ্কস না হলে চলে, যেটা অর্ডার করতে ভুলেই গেছিলাম, তাই আবার একটা কোল্ড ড্রিঙ্কস অর্ডার করে দিলাম। কোল্ড ড্রিঙ্কসটা চুমুক দিতেই যেন প্রাণটা আমার জুড়িয়ে গেল। তারপরই চলে আসলো একদম গরম গরম মটন বিরিয়ানি আর সাথে স্যালাড আর চাটনি। উফ, আমার তো গন্ধেই অর্ধেক পেট ভরে গিয়েছিল। তারপর আর কি, এক কামড় বিরিয়ানি আর সাথে এক চুমুক কোল্ড ড্রিঙ্কস, উফ কি শান্তি। আর যেখানে রয়েছে মাটন বিরিয়ানি, সেখানে তো একটা আলাদাই লেভেলের ইমোশন। তারপর আর কি, চুটিয়ে খাওয়া দাওয়া সেরে মুখে ভরে নিলাম এক চামচ মিষ্টি আর মৌরি। আপাতত খেয়ে দিয়ে রাগ সব মিটে গেছে, এবার যাই বাড়ি। ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। টাটা।